হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে পশ্চিমবঙ্গ সমবায় ব্যাংকে কর্মী নিয়োগ, ঠিক আছে। দেখো, স্টার্টিংয়ে স্যালারি রয়েছে ৩৮,৫১৩ টাকা এবং আবেদন করুন অনলাইনে। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে ব্যাংকে একটা জবের ভ্যাকান্সি নিয়ে তোমাদের কাছে আমি বলতে চলেছি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সমবায় ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। তো একটা ভালো বিজ্ঞপ্তি রয়েছে, আমি তোমাদের সামনে প্রকাশ করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কোনো প্রবলেম হলে বা কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তোমরা প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো, পশ্চিমবঙ্গ সমবায় ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে, তাই একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বেতন তো আমরা আগেই বলে দিয়েছি, ৩৮,০০০ টাকা স্টার্টিং স্যালারি রয়েছে। আবেদন তোমাকে অনলাইনের মাধ্যমে কিন্তু করতে হবে, ঠিক আছে। WB Cooperative Bank Recruitment 2024, রাজ্যে সমবায় ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে, অনলাইনে আবেদন করুন। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, পশ্চিমবঙ্গ রাজ্য কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড তরফ থেকে নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ২৩টি জেলায় উভয় চাকরি প্রার্থী এখানে আবেদনযোগ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বয়সসীমা কী থাকছে, মানে কত বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদন কীভাবে করতে হবে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো সমস্ত বিষয় দেখার জন্য প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দেখো, সংস্থার নাম West Bengal cooperative service commission, পদের নাম হচ্ছে ক্লিরিক্যাল ক্যাডার, ঠিক আছে, ক্লিরিক্যাল ক্যাডার। আর নিয়োগ সংস্থার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস। আর মোট শূন্যপদ নিচে উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যম অনলাইন। আর দেখো, আবেদনের শেষ তারিখ 10/4/2024, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ। নেক্সট দেখো, পদের নাম আমরা আগে পড়েছি। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হচ্ছে ক্লারিক্যাল ক্যাডার, ঠিক আছে। এখানে মোট ৫০ জনকে নিয়োগ করা হবে, টোটাল ৫০ জনকে এখানে নিয়োগ করা হবে, তোমরা দেখতে পাচ্ছ। এবং ক্লারিক্যাল ক্যাডার পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে। বয়স সীমা ও বেতন সম্পর্কে আমরা জানবো এবারে, ঠিক আছে। দেখো, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ ৪০ বছরের মধ্যে হতে হবে। ৪০ বছরের বেশি হলে কিন্তু তোমরা পারবে না। তাহলে এখানে অবশ্যই আবেদন করা যাবে। এছাড়া সরকারের নিয়ম অনুসারে যে ছাড় রয়েছে সেই ছাড়গুলো তো থাকবেই। বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানটি ডাউনলোড করে তোমরা দেখতে পারো। অবশ্যই আমি ভিডিও শেষে দেখাবো, তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকো। By the end of the video I will show you the notification of the particular website, okay. So যদি আপনারা এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন হবে দেখো ৩৮,৫১৩ টাকা। তো আপনারা যদি এখানে আবেদন করেন এবং চাকরি পান তাহলে ৩৮,৫১৩ টাকা হচ্ছে স্টার্টিং স্যালারি, ৩৮,০০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে সেটা আমরা এক্ষুনি জানাবো। দেখো, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্ততপক্ষে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা diploma in the information technology নিয়ে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তাহলে তুমি যদি কম্পিউটার সায়েন্স অথবা ডিপ্লোমা ইন টেকনোলজি উপরে গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো।
এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে? দেখো, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই ওয়েবসাইট www.wbwebcsc.org পোর্টালের তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করুন, তারপর নিজের দায়িত্বে আবেদন করুন। দেখো কীভাবে আবেদন করতে হবে। এখানে সর্বপ্রথম আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম আপনার সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সো যখন ওয়েবসাইটে যাচ্ছেন, ওয়েবসাইটে যাওয়ার পরে নির্ভুলভাবে আপনাকে একটি ফর্ম ফিল, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? আপনার ফোন নাম্বার এবং জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করার পরে একটি ফর্ম বের হবে, সেই ফর্মে নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে আপনার কিছু ডকুমেন্টস চাইবে, ফটো, সাইন, সিগনেচার এবং আপনার কিছু ডকুমেন্টস চাইবে, সেগুলো ঠিকঠাক মতো সাইজ মতন, যে সাইজ চাইছে সেই সাইজ মতো আপনাকে আপলোড করে দিতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল আবেদন পদ্ধতি। গুরুত্বপূর্ণ তারিখ দেখো, আবেদনের শেষ তারিখ 10/4/2024, সেটা আমি আগে বলেছি। এবার দেখো গুরুত্বপূর্ণ লিঙ্ক কিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে? তোমরা এখানে ডাইরেক্ট ক্লিক করে এখান থেকে করতে পারো। যেমন আমি যদি এখান থেকে ক্লিক করি, এটা হচ্ছে এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো আর এখান থেকে ডাইরেক্ট আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? তো যদি আমি দেখাই এখান থেকে তোমরা এই যে এখান থেকে ক্লিক করার পরে দেখো এখানে এই যে ওপেন অপশন আসছে, এই যে এখানে তোমরা ক্লিক করতে পারো, ঠিক আছে? ওপেনে ওখানে ক্লিক করলে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে। তো আমরা এখন নোটিফিকেশানটি ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো তোমাদের সম্মুখে। তো দেখো অটোমেটিক্যালি নোটিফিকেশান কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেছে তোমাদের সম্মুখে। দেখো West Bengal cooperative service commission, দেখো এখানে দেওয়া রয়েছে application are invited from the Indian citizen to the submitted online, তোমাকে সাবমিট করতে হবে। ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে, এটাও এখানে এই নোটিফিকেশানে কিন্তু ওয়েবসাইটটা দেওয়া রয়েছে। দেখো এটাই কিন্তু ওয়েবসাইট, এখানে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে। দেখো এখানে দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এই যে দেখো এখানে পুরোটা দেওয়া রয়েছে। দেখো এখানে দেখো কোঅপারেটিভ ইন্ডাস্ট্রির নাম দেওয়া রয়েছে, name of the post clerical cadre দেওয়া রয়েছে, ভ্যাকান্সি 50টা টোটাল, ক্যাটাগরি কী দেওয়া রয়েছে দেখো ওবিসি 5টা, ওবিসি এ, ওবিসি বি 5টা, এসসি 10 আর এসটি 5টা আর ইউআর 25টা, ঠিক আছে? মিনিমাম কোয়ালিফিকেশান এখানে দেওয়া রয়েছে ভালো করে, যেটা আমরা বলেছিলাম সেটা টোটাল পে এখানে 38,513 টাকা, ঠিক আছে? এখানে আমরা দেখো graduation in discipline from the university recognise by the UGC, 50% marks তোমাকে রাখতে হবে। ইন the higher সেকেন্ডারিতে তোমাকে 50% মার্কস তোমাকে রাখতে হবে, ঠিক আছে? এমটেক করা থাকলে তুমি এখানে আবেদন করতে পারছো। কাউন্সিল অফ টেকনিক্যাল এডুকেশন, আচ্ছা কম্পিউটার্স অ্যাপ্লিকেশন, আমরা যেটা বাংলায় বলেছিলাম সেটা এখানে বলছে। আর দেখি কী রয়েছে, দেখো এজ লিমিট, এই যে এজ লিমিট দেখো, এজ এখানে ছাড় রয়েছে, যেমন ওবিসিদের বিদের জন্য ছাড়, ওবিসি এদের জন্য ছাড় রয়েছে, এসসিদের জন্য ছাড় রয়েছে, এসসিদের জন্য, ইউআরদের জন্য এজ লিমিটের ছাড় এখানে। How to apply আমরা বাংলায় বলেছিলাম, সেটা এখানে how to apply করা রয়েছে। দেখো কী কী কার্ড লাগছে তোমাকে এখানে আবেদন মানে ডকুমেন্টস হিসেবে, passport size photo, admit card, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগছে, ঠিক আছে? তারপরে কাস্ট সার্টিফিকেট লাগছে যদি তোমাকে থাকে, এগুলোই লাগছে, ঠিক আছে?
এবার আসছি যে টেবিল ফিস। দেখো এখানে যে এক্সাম, এখানে বলছে application will have to pay examination fees। এখানে একটা এক্সাম হবেই তোমাকে অ্যাপ্লাই করার পরে, সেই এক্সামের জন্য দেখো কত ফিস ধার্য করা হয়েছে, ঠিক আছে। টোটাল আনরিজার্ভডের জন্য 650 টাকা, ঠিক আছে। ওবিসি এবিদের জন্য 650, এসসিদের জন্য 250, এসটিদের জন্য 250, ঠিক আছে। এটা ছিল তোমার এক্সামিনেশন ফিস, ঠিক আছে। Method of the submission process, ঠিক আছে। Please read the advertisement carefully before submission of the application, ঠিক আছে। Mode of the online payment, তোমাকে পেমেন্ট করতে হবে। সিলেকশন প্রসিডিউর, ঠিক আছে। ফার্স্ট অফ অল তোমাকে একটা অনলাইন এক্সাম দিতে হবে, which will consist on the paper follow। দেখো যেটা হচ্ছে 150 নম্বরে একটা তোমাদেরকে এক্সাম হবে, ঠিক আছে। 150 নম্বর এক্সাম হবে, সেটা এমসিকিউ বেসডের কোশ্চেন হবে, ঠিক আছে। 5 সাবজেক্ট থাকবে, একটা হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথ থাকবে, test of the reasoning, reasoning থাকবে, 3 নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস, 4 নম্বরে ইংলিশ আর 5 নম্বরে বেঙ্গলি। এই 5টা সাবজেক্টের উপরে থাকছে তোমাকে 50, তার মানে তোমাকে 5 5 কি যদি মানে তোমাকে 25 25 25 প্রত্যেকটা মানে 25 করে থাকবে, ঠিক আছে। তো প্রথমে রয়েছে কোয়ান্টিটেটিভ রয়েছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড মানে অঙ্ক, ম্যাথমেটিক্স থাকবে, ম্যাথমেটিক্স রয়েছে, রিজনিং রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ রয়েছে, বেঙ্গলি রয়েছে, টোটাল এই। এবং দেখো তোমাকে হচ্ছে নেগেটিভ মার্কিং রয়েছে 1.4 ফুল মার্ক, 150 নম্বর টোটাল, মানে 1 নম্বর করে থাকবে, 150টা কোশ্চেন থাকবে, ডিউরেশন 2 ঘন্টা, ঠিক আছে। এবার আসছি candidates will be called for interview। ক্যান্ডিডেটকে call ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ভাইবার জন্য ডাকা হবে on the basic marks of the obtained on the CBT computer based। যে তোমাদের যে এক্সামটা হবে ওটা কিন্তু কম্পিউটার বেসড এক্সাম হবে এবং তুমি তোমার এই কম্পিউটার বেসড এক্সামের ওপরে ভিত্তি করে তোমাকে কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। Stage 2, candidate will also have to appear in the particular test in the basic computer knowledge 50 marks and the qualifying in nature। দেখো তোমাকে কিন্তু কম্পিউটারের উপরে অল্প নলেজ থাকতে হবে, ঠিক আছে। B candidate will be call, ডাকা হবে for the interview viva of 15 marks। দেখো ভাইভাতে 15 মার্ক থাকবে as per the merit list appeared on the best of the result of the online CBT। তারপরে দেখি কী রয়েছে, ভেরিফিকেশন, তারপর ভেরিফিকেশন হবে, ঠিক আছে, প্যানেল, তারপর তুমি examination related instruction, important notes. তারপর কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করার পরে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু দেখো no admit card will use to be sent by the post। দেখো কোনো অ্যাডমিট কার্ড কিন্তু এই এতে কিন্তু হবে না, পোস্টের দ্বারা কিন্তু হবে না, পাঠানো হবে না পোস্ট অফিসের মাধ্যমে। তোমাকে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ডাউনলোড করতে হবে। এই ওয়েবসাইটে তোমাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এই ওয়েবসাইট থেকে তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে ওই অ্যাডমিট কার্ড নিয়ে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এখানে সব কিছু এই ওয়েবসাইটের মাধ্যমে তুমি জানতে পারবে। এটা একটা ভালো সুযোগ রয়েছে তোমাদের জন্য। এই 5টা সাবজেক্ট বললাম, 5টা সাবজেক্টের উপর এক্সাম হবে। এক্সামে পাশ করতে পারলে তোমাকে ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউ পাশ করতে পারলে তুমি অবশ্যই চাকরিটা পেয়ে যাবে। এটা ছিল একটা ভালো একটা খবর, তো তোমাদেরকে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।